কথায় বলে বিনা স্বার্থে তুলাও বয় না। আসলে কাউকে যদি আপনি ভালোবাসা দেন, অবশ্যই সে একসময় আপনাকে সেই ভালোবাসা রিটার্ন দেয়, এটাই বাস্তবতা। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমরাও অনেক ভালো আছি। Lima's Journey পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজ আবার আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি মজাদার সবুজ শাকের সাথে কুমড়া বড়ি দিয়ে কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটিতে দেখানো হয়েছে কি কি উপকরণ লাগবে, এগুলো দিয়ে আমি সবুজ শাক রান্না করব। তো ভিডিওটি যদি দেখতে চান, যদি আপনাদের একটু সময় থাকে আমার সাথে, তাহলে চলুন দেখি আমরা কিভাবে সবুজ শাক কুমড়া বড়ি দিয়ে রান্না করলাম। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে আমি একটা প্যানে সবুজ শাকগুলোকে একটু ভাপাতে দিয়ে দিলাম, যেহেতু সবুজ শাকটা কিন্তু একটু শক্ত থাকে, তো আগে আমি একটু আলাদা করে ভাপিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি শাকগুলো সব প্যানে দিয়ে দিয়েছি। এখন আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তো দেখুন, এভাবে আমি এটাকে ভাপিয়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ পর আমার ভাপানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়। এখন আমি কুমড়া বড়িগুলো একটু তেল দিয়ে ভেজে নিব। তো দেখুন আমি কিভাবে কুমড়া বড়িগুলো ভেজে নিয়ে এটাকে রান্না করব। এই তো আমার কুমড়া বড়িগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন লাল করে একটু ভেজে নিয়েছি। তো এখন আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি। এগুলোকে ভালোভাবে একটু আধা ভাজা হলে কিছুটা, তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ জিরা। গোটা জিরা দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ফোড়ন দিতে হবে। তো দেখুন, এরপর আমি কুমড়ো বড়িগুলো পেঁয়াজ মরিচের সাথে আরেকটু ভেজে নিব।
দূরে ও কাছের, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা সবসময় Lima's Journey পরিবারের সাথে যুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্টস করছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো এ পর্যায়ে আমি ভাপানো শাকগুলিকে কুমড়ো বড়ির সাথে মিলিয়ে দিলাম। এটাকে আমি কিছুক্ষণ মিশিয়ে ভালোভাবে একটু রান্না করে নিব, একটু ভাজা ভাজা করব, গায়ের রসটা টানিয়ে ফেলবো শাকের। তো দেখুন আমি এটাকে কিভাবে মিলিয়ে দিচ্ছি, এভাবেই রান্না করতে হবে। দূরে ও কাছের যে সকল বন্ধুরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন চট করে একটা লাইক দিয়ে দিন। আপনার একটা লাইক কিন্তু অন্য অন্য বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো বন্ধুরা, আমার কুমড়া বড়ি দিয়ে সবুজ শাক রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন দেখেন আমি একটা প্লেটে করে শাকটাকে বেড়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। তো দেখুন দেখতে কেমন হয়েছে, অনেক ইয়ামি ও অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক দারুণ। তো দেখুন অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আমার বন্ধু হয়ে যান। তো এই তো কেমন হয়েছে আমার কুমড়াবড়ি দিয়ে সবুজ শাক রান্না, তো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এই রান্নাটা করেননি, অবশ্যই একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু ও অনেক স্বাস্থ্যকর একটা খাবার। তো দেখুন কেমন হয়েছে। Thanks for watching this video, Lima's Journey.